আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC নিয়োগ পরীক্ষার এমসিকিউ রেজাল্ট পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয় পাওয়ার গ্রিড বাংলাদেশ স্টেশন অ্যাটেনডেন্ট পদের অনুষ্ঠিত উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট প্রকাশ দুই হাজার পঁচিশ। আপনারা যারা আজ উনত্রিশে আগস্ট অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং পরীক্ষা শেষে রেজাল্ট প্রকাশের পর রেজাল্টটি দেখতে অতি আগ্রহে অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি আপনার রোল নম্বরটি এখান থেকে মিলিয়ে নিন। পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে পাওয়ার গ্রিড বাংলাদেশের অফিসিয়াল লিঙ্ক প্রদান করা থাকবে, সেখান থেকে চাইলেও আপনি আপনার রোল নাম্বারটি পিডিএফ আকারে ডাউনলোড করে মিলিয়ে দেখতে পারবেন। পাশাপাশি কেয়ারটেকার ও স্টেশন অ্যাটেনডেন্ট পদের অনুষ্ঠিত প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষার মাধ্যমে পরবর্তী ধাপে লিখিত ও বর্ণনামূলক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণের তালিকা যুক্ত করা হয়েছে। প্রার্থীগণের লিখিত বর্ণনামূলক পরীক্ষার তারিখ, স্থান, সময়সূচি পরিবর্ত পরবর্তীতে জানানো হবে। মোহাম্মদ আতাউল করিম, মহাব্যবস্থাপক, পিডিএন্ট, পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC.